আমরা এখন দেখব চ্যাপ্টার সিক্সের মাল্টি প্রসেসর স্কেজুলিং বা শিডিউলিং কেমনে করতে হয়, যে একটা সিস্টেমে যদি একাধিক প্রসেসর থাকে বা কোর থাকে তাহলে শিডিউলিংটা কীভাবে হবে। এর আগের ভিডিওগুলোতে শিখেছি আমরা একটা প্রসেসরকে কীভাবে শিডিউল করতে হয়, এখন মাল্টি প্রসেসরকে শিডিউল করতে হয় কেমনে সেটা জানবো। So C P U scheduling more complex when multiple C P U are available. যখন অনেকগুলো সিপিইউ থাকে তখন একটু কমপ্লেক্স হয়। Homogeneous processors within a multi processor, এক মাল্টি প্রসেসর যদি হোমোজেনিয়াস হয় মানে একই ধরনের প্রসেসর যদি থাকে। আর asymmetric multi processing, only one processor accesses the system data structure, alleviating the need for data sharing. যদি অ্যাসিমেট্রিক মাল্টি প্রসেসিং হয় তাহলে কি হবে, তার সিমেট্রিক মাল্টি প্রসেসিং আর এসএমপি যেটা symmetric multi processing, each processor is self scheduling all processes in common ready queue or each has its own private queue of ready processes, currently most common. তার মানে প্রত্যেকটা প্রসেসরের জন্য আলাদা আলাদা রেডি কিউ থাকে এবং প্রত্যেক প্রসেসর ইন্ডিভিজুয়াল হিসেবে কাজ করে, শুধু Operating System কিউ করে দেয় যে এটা এই প্রসেসর এক্সিকিউট হবে, এটা এই প্রসেসর এক্সিকিউট হবে। এটা মোস্ট কমনলি আমাদের এখন যে সিস্টেমগুলো ডিজাইন হচ্ছে সেগুলোতে পাওয়া যায়। So processor affinity, process has affinity for processor on which it is currently running. Soft affinity, hard affinity, variation include processor set. Processor সেটের উপরে ভেরিয়েশনটা। এখানে অ্যাফিনিটি যদি বাংলা করি তাহলে হচ্ছে সম্বন্ধ বা আত্মীয়তা বা অনুরাগ, যোগ বা যেটাই বলি না কেন। তো প্রসেসর প্রসেসর অ্যাফিনিটি, যে একটা পার্টিকুলার প্রসেসরের সাথে তার আর যোগ বা সম্বন্ধ যেটা হয়। Process has affinity for processor on which it is currently running. তার মানে একটা প্রসেসর তার সাথে সম্বন্ধ যুক্ত হয়েছে যেটার সাথে এখন রান করতেছে। তো অ্যাফিনিটি কী ধরনের থাকে? সফট অ্যাফিনিটি, সফট সম্বন্ধ বা নরম সম্বন্ধ, হার্ড অ্যাফিনিটি বা দৃঢ় সম্বন্ধ। ভেরিয়েশন ইনক্লুডিং প্রসেসর সেটস, এটার মধ্যে বিভিন্ন ধরনের প্রসেসর সেটসের উপরে নির্ভর করে। So NUMA and C P U scheduling, তো এটা হচ্ছে কম্পিউটার, আমার মধ্যে দুইটা সিপিইউ আছে কম্পিউটারের মধ্যে, সিপিইউ ফাস্ট অ্যাক্সেসেস মেমোরি আর স্লো অ্যাক্সেসেস আরেকজনের মেমোরি, আরেকটা সিপিইউ এর মেমোরি। এটার একটা মেমোরি, এটার নিজস্ব একটা মেমোরি, সিপিইউ এর মধ্যে যে রেজিস্টারগুলো থাকে সেই রেজিস্টারগুলো এটা। কিন্তু এই সিপিইউ যখন এই মেমোরিটি অ্যাক্সেস করতে যায় তখন স্লো, আর তার নিজেরটা যখন করতে যায় তখন এটা মোর ফাস্টার। তো ফাস্ট অ্যাক্সেস নিজেদের সাথে। So note that memory placement algorithm can also consider affinity. তো মেমোরি প্লেসমেন্ট অ্যালগোরিদমও অ্যাফিনিটিটা বলতে পারে, দিতে পারে। তো multiprocessor scheduling, load balancing, load ব্যালেন্সিংটা কীভাবে হয়? If S M P need to keep all C P U loaded for efficiency. So এফিসিয়েন্সির জন্য সবগুলো সিপিইউ লোডেড থাকতে হবে, কারণ আমরা মোস্ট ইউটিলাইজেশন করতে চাই। একটা হচ্ছে load balancing, attempt to keep workload evenly distributed. তো Operating System একটা কাজ হচ্ছে যে লোডগুলো যে লোডগুলো আছে, যে আমাদের শুধু যে কাজগুলো আসছে শুধু একটা প্রসেসর পি ওয়ান মানে সিপিইউ ওয়ানকেই দিচ্ছি, সিপিইউ টু বসে আছে, এটা হতে হবে না। তো Operating System এমনভাবে কাজ করতে পারে লোডটা ব্যালেন্স করতে পারে, সিপিইউ ওয়ানকেও দিবে, সিপিইউ ওয়ান যখন বিজি থাকবে তখন সিপিইউ টুকে দিবে, বা সিপিইউ টু যখন বিজি থাকবে তখন সিপিইউ ওয়ানকে, এভাবে ব্যালেন্সিং করতে থাকবে। সো এটা হলো load balancing. Attempt to keep workload evenly distributed, evenly distribute থাকে। Push migration, periodic task checks load on each processor and if found push task from overloaded C P U to other C P U. তো আমরা যদি দেখি যে কোনো কারণে একটা সিপিইউর যে কাজের সংখ্যা বেড়ে গেছে, তখন ওইটাকে পুশ করে আরেকটা সিপিইউতে আমরা রিটার্ন করে নিতে পারি। একটা হচ্ছে pull migration, idle processors pulls waiting task from the busy processor. তো আমাদের যদি প্রসেসর থাকে, প্রসেসর এটা একটা processor C P U one, C P U two, তো এখানে একটা কিউ আছে পুরো টাস্কের, তো এটা বসে আছে, এটা সমানে কাজ করে যাচ্ছে। তখন কি করবে, পুল মাইগ্রেশনের মাধ্যমে সে এই কিউ থেকে একটা টাস্ক নিয়ে এসে সে এক্সিকিউট করবে। তো এই তিনটা ওয়েতে আমরা মাল্টি প্রসেসর শিডিউলিং হয়, load balancing, push migration, pull migration. Multi core processor হলে কী হবে, দুইটা প্রসেসর যদি আলাদা থাকে তাহলে সমস্যা নাই, কিন্তু মাল্টি কোর যদি হয়, মানে একটা প্রসেসরের মধ্যে দুইটা কোর, তখন কী হবে, recent tend to place multiple processor core on same physical chip, একই চিপের মধ্যে দুইটা কোর ইউজ করা হয়। Faster and consume less power, এটা দ্রুত এবং কম পাওয়ার নেয়, ইলেকট্রিসিটি নেয়। Multiple threads per core also growing, এক একটা থ্রেডের মধ্যে কোরের মধ্যে কতগুলো থ্রেড রান করতে পারবে সেটার নাম্বারও ইনক্রিজ করতেছে। তার মানে একটা কোর হলে চলবে না, কোরটা যদি এইট থ্রেডিং হয় তাহলে আটটা থ্রেড চলতে পারবে ওই কোরের মধ্যে, আর যদি ওয়ান থ্রেড ওয়ান কোর হয় তাহলে একটা কোর চলতে পারবে। তার মানে নাম্বার অফ থ্রেড কতগুলো আছে কোরের মধ্যে সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। Takes advantage of memory stall to make progress on another thread while memory retrieve happens. তো এটা অ্যাডভান্টেজ নেয়, মেমোরি স্টল প্রোগ্রেস করে, তো আনাদার থ্রেড মেমোরি রিট্রিভ যখন করা হয় তখন আরেকটা থ্রেড থেকেও নিতে পারে। তো এটা হচ্ছে multi core processors. So multi threaded multi core system যেটা হয়, এটা হচ্ছে কম্পিউট সাইকেল, আর এটা হচ্ছে মেমোরি স্টল সাইকেল। তো থ্রেড এখানে আসতেছে, কম্পিউট সাইকেল শেষ করলো, মেমোরি স্টল মানে মেমোরিতে যখন বসে থাকবে ততক্ষণ কতটুকু, তারপরে compute, memory, compute, memory, compute, memory, এভাবে সেটাকে ডিস্ট্রিবিউট করা হয়। আর thread one C M C M C M C M, thread two C M C M C M C M এভাবে যাচ্ছে। তো এইভাবে থ্রেড ওয়ান এবং টু প্যারালে চলতেছে একটা particular multi threaded multi core সিস্টেমের মধ্যে। মাল্টি সিপিইউস বা মাল্টি প্রসেসর শিডিউলিং, এরপরে ভিডিওতে দেখব real time C P U scheduling. So thank you very much.